থার্টি ফাস্ট নাইট কাকে বলে? একটি ইংরেজি বর্ষের সমাপ্তি, আরেকটি ইংরেজি বর্ষের সূচনা লগ্নে জিরো আওয়ারকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। এই সময়টা কখন? বলে ঠিক 12টা যখন বেজে যায়, 12টা বাজার সাথে সাথে 11টা 59-এর পরে 12টা বাজার সাথে সাথে বলে 0 0 0 0 0, বলে মিনিটের ঘন্টার সংখ্যাগুলো 0 0, মিনিটের সংখ্যাগুলো 0 0, সেকেন্ডের যে সংখ্যা এটাও 0 0। ঠিক 12টার সময় যে 6টা জিরো, এই 6টা জিরোকে কেন্দ্র করে অল্প সময়ের জন্য, ক্ষণিকের সময়ের জন্য যেই সময়টা, এই সময়টা হলো জিরো আওয়ার্স। এটাকে বলা হয় 31st night. 31st night এটা কারা আবিষ্কার করেছে, কিভাবে আসলো, এর ইতিহাস কি? প্রাচীন যুগের রোমান যে মুশরিকরা রয়েছে, এই রোমকরা তারা অনেকগুলো প্রতিমার পূজা করত। তার মধ্যে সবচাইতে বড় এবং যেটা তাদের দৃষ্টি আকর্ষণ বা চিত্র আকর্ষণ ছিল, সেই দেব দেবী, সেই প্রতিমার নাম হলো জানুস। তার নাম ছিল জানুস। বলে জানুস এটা এমন একটা প্রাণী, বলে এই জানুস প্রাণীর দুইটা মুখ থাকে। আমাদের যেমন চেহারা, নাক, কান, চোখ ইত্যাদি, বলে ঠিক তাদের দুইটা মুখ থাকবে এবং তাদের এক হাতে থাকবে চাবি আর এক হাতে থাকবে লাঠি। এটা হলো জানুসের পরিচয়, পরিচিতি। তারা যে সকল প্রতিমার দেব দেবীর পূজা করত, তার মধ্যে সবচাইতে বড় এবং পপুলার ছিল এই জানুস, এই প্রাণীটা, বলে তারা তার পূজা করত। কেন তারা তার পূজা করত? তাদের আকীদা বিশ্বাস হলো, রোমান মুশরিকদের আকীদা বিশ্বাস হলো, এই জানুস এমন এক দেবতা, তাকে যদি খুশি করা যায়, সন্তুষ্ট করা যায়, রাজি আর খুশি যদি তাকে রাখা যায়, তাহলে আমাদের সামনের একটি বছর আমাদের অনেক সুন্দরভাবে আমাদের কাটবে। নাউজুবিল্লাহ। তাই ওই সময় তারা কি করত, 31শে ডিসেম্বর 12টার আগ মুহূর্তে, 12টা বাজার কিছুক্ষণ আগে, তখন তারা এই জানুসের পিছনের যে মুখ রয়েছে, এই মুখের কাছে গিয়ে তারা সাহায্য প্রার্থনা করত। বলতো একথা যে আমাদের বিগত বছর, যেই বছর আমরা অতিবাহিত করেছি, অনেক দুঃখ কষ্ট, অভাব অনটন, অনেক গ্লানি আমরা সহ্য করেছি। বলে এই সহ্য থেকে মুক্তিপণের জন্য, মুক্তির জন্য আজকে আমরা আপনার কাছে প্রার্থনা করতেছি। নাউজুবিল্লাহ। বলে সমস্ত কিছু করার মালিক কে? আল্লাহ। সব কিছু করার মালিক আল্লাহ, সুখের মালিক আল্লাহ, দুঃখের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, অর্থ সম্পদ দেনেওয়ালা আল্লাহ। বলে রাজা বাদশা বানানো এটার মালিক কে? আল্লাহ। বাদশাকে ফকির বানানো এটাও কার কাজ? আল্লাহর কাজ। কিন্তু তাদের কথা হলো, যদি আমরা তার কাছে তাকে রাজি খুশি করতে পারি, তাহলে হয়তো বিগত বছর যেই কষ্টে দুর্দশায় হতাশায় আমাদের কেটেছে, এর থেকে হয়তো আমরা মুক্তি পাব। তাহলে সরাসরি মুশরিকরা আল্লাহর সাথে শিরিক করতেছে, আল্লাহর কাছে না চেয়ে না প্রার্থনা করে গায়রুল্লাহর কাছে, দেব দেবীর কাছে, প্রতিমার কাছে তারা সাহায্য প্রার্থনা করতেছে। দ্বিতীয় নম্বর বিষয় হলো, ঠিক 12টা যখন বেজে যায়, তখন ওই জানুস তার সামনের যে মুখ রয়েছে, এই সামনের মুখের কাছে গিয়ে তখন তারা প্রার্থনা করে, আমাদের সামনের যেই ভবিষ্যৎ, যেই বছর আসতেছে, এই বছরটা যেন আমরা সুন্দরভাবে কাটাতে পারি, এই বছর যেন আমাদের কোনো কষ্ট ক্লেশ যেন সহ্য করতে না হয়, কোনো দুঃখ কষ্ট, কোনো অভাব অনটন যেন আমাদের না আসে। বলে সুন্দর এক জীবন, সচ্ছলতার জীবন, আরাম আয়েশের জীবন যেন আমরা গঠন করতে পারি, সেজন্য জানুস আপনার কাছে আমরা প্রার্থনা করতেছি।
তাহলে 31শে ডিসেম্বর ঠিক 12টার সময় এই জানুসের কাছে তারা এই প্রার্থনাগুলো তারা করত। খ্রিস্ট ধর্মের অবলম্বী যারা রয়েছে, খ্রিস্ট ধর্মের অনুসারী যারা রয়েছে, তারা এই জানুসকে, তাদের এই প্রতিমা, এই বড় দেব দেবীকে কেন্দ্র করে তখন তারা চিন্তা করলো জানুসের নামকে নামকরণ করে ডিসেম্বর মাসের পরের যে মাস, এই মাসের নাম দিল তারা জানুয়ারি মাস। ডিসেম্বরের পরে যে মাস শুরু হবে এই মাসের নাম দিল জানুয়ারি মাস। কার নামে নামকরণ করে? জানুস। তাদের যেই বস্তুগুলো তারা পূজা করত, যেই দেবদেবীর পূজা করত, ওই দেবদেবীর মধ্যে সবচাইতে বড় পপুলার এবং চিত্রাকর্ষণ এবং যাকে তারা মানবতার দূত, মুক্তির দূত হিসাবে বিশ্বাস করত, বলে তার নামে নামকরণ করে তারা নাম রাখলো ডিসেম্বরের পরের মাস হলো জানুয়ারি। আর তার হাতে যে চাবি আছে, বলে এই চাবিটা হলো জান্নাতের চাবি। জানুসের কাছে যে চাবিটা আছে, দুই মুখওয়ালা ব্যক্তি, তার হাতে যে চাবি, বলে এই চাবিটা হলো জান্নাতের চাবি। বলে এই জানুসকে যারা পূজা করে তাকে খুশি করতে পারবে, সন্তুষ্ট রাখতে পারবে, তাদেরকে কিয়ামতের কঠিন ময়দান বলে তাদেরকে এই চাবির মাধ্যমে জান্নাতের তালা খুলে তাদেরকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবে না। আর যারা তার পূজা করবে না, তার অনুসরণ করবে না, তাকে সন্তুষ্ট করবে না, তাকে সন্তুষ্ট রাখবে না, বলে তাদেরকে ওই চাবির মাধ্যমে জান্নাত তাদেরকে খুলে দিবে না। জান্নাতের মালিক কি জানুস? জান্নাতের মালিক কে? আল্লাহ। তো তাদের আকীদা, বিশ্বাস, চিন্তা, চেতনা, ধ্যান ধারণা হলো এই জানুসের যদি আমরা পূজা করি, তাকে যদি সন্তুষ্ট রাখি, তাহলে এর মাধ্যমে আমাদের মুক্তিপণ হবে, আমরা মুক্তি পাব। এই হলো 31st নাইট এর ইতিহাস। আর এটাকেই বলে 31st night. আর এই জানুসের এই ইতিহাসকে কেন্দ্র করেই রোমান যে মুশরিকরা রয়েছে, রোমক যেই প্রাচীনকালে যে রোমক মুশরিকরা রয়েছে, তারা জানুসকে কেন্দ্র করেই তারা এই 31শে ডিসেম্বর এই রাতকে তারা উদযাপন করে।
যদি আমার এই বিস্তারিত আলোচনা আপনারা বুঝে থাকেন তাহলে বলেন তো, 31st night উদযাপন এটা কোন মুসলিম আবিষ্কার করেছে না অমুসলিম?
অমুসলিম।
অমুসলিমরা আবিষ্কার করেছে। মুশরিকরা তো মুসলিম না, তারা অমুসলিম।
না, অমুসলিম।
এই অমুসলিমরা যেই অপসাংস্কৃতিক একটা বিষয় আবিষ্কার করলো, তো এই অমুসলিমদের এই আবিষ্কৃত এই নিয়ম, এটা কি কোনো মুসলমান এটাকে পালন করতে পারে?
পারেনি।
কোন মুসলমান এই কথা পালন করতে পারে না। যদি কোনো মুসলমান তাদের এই 31st night যদি উদযাপন করে তাহলে সে আর মুসলিম থাকে না।